হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর দেখো বিল্লু কেমন খেলা করছে, আর পুষি ওখানে শুয়ে একটু একটু করে লেজ নাড়ছে আর বিল্লুকে বলছে যে তুই খেলা কর, আমি এখানেই বসে আছি। সারাদিন পুষি এদিক ওদিক ঘুরে বেড়ায় আর বিল্লু আমাদের বাড়িতেই থাকে। পুষি এসে মাঝে মাঝে ওকে দুধ খাইয়ে দিয়ে যায়। তো যখন খেলা করে তখন দেখি ওকে, কি সুন্দর ছোট্ট বিল্লু। আর কখনো আমার সাথেও খেলা করে, আমার পাটার কাছে আসে, আবার দৌড়ে ভয় পেয়ে চলে যায়। দেখো ও কি সুন্দর খেলা করে, একটু একটু রোদ পড়ে আর ওখানে ঘাস পাতাগুলো আছে, একটু মুচুর মুচুর আওয়াজ হয়, ওর ওটা খেলা হয়ে যায়। ও কিন্তু আমাদের বাড়ি থেকে কোথাও যায় না, ওর মা যেখানে রেখে দেয় আমাদের বাড়িতে সেইখানেই বিল্লু থাকে। তো পুষি সারাদিন পর এদিক ওদিক ঘুরে যেদিন যেদিন আমাদের বাড়িতে মাছ মাংস হয় খায়, আর যেদিন যেদিন হয় না নিরামিষ হয় সেদিন সেদিন পুষি এদিক ওদিক থেকে খাবার খেয়ে আসে। কারণ ওকে ভাত দিলেও খায় না, বিস্কুট দিলেও খায় না, তাই জন্য ওর যে যা খাবার ও খেয়ে আসে। এসে রাত্রিবেলা কিন্তু ও বাচ্চা নিয়ে আমাদের একটা চার পায়ের মতন আছে, তার কাছেই ও ঘুমায় ওর বাচ্চা নিয়ে। তো যাই হোক, সেটাও তোমাদের একদিন শেয়ার করব বলে দেখিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমি আবার এই ভিডিও তুলে তোমাদের দেখাবো। যাই হোক, আমার ভিডিও বড় হয়ে গেলে ফোনে খুব অসুবিধা হয় বলে আমি তোমাদের এটা শেয়ার করতে পারছি না, তবে চেষ্টা করব এবার। আর দেখো এবার বিল্লু আমার সাথে কিরম খেলছে, দেখেছো? আমি পাটা একটু একটু করে নাড়াচ্ছি, ও কিরম ভয় পাচ্ছে, কিরম মানে কারেন্টের মতন ও, দেখেছো কিরকম করে সরে যাচ্ছে। যাই হোক চলো বন্ধুরা, আজ একটা জিনিস বানাবো। কি বানাবো বলো তো? এই দেখো চিনি আমি মেপে নিলাম। চিনি মেপে নিয়ে এইবার চলো কতটা চিনি হলো দেখিয়ে দিচ্ছি। বাটি সমেত দুশো ন গ্রাম, বাটির ওজনটা বাদ যাবে। তো যাই হোক চলো এইটা দিয়ে আমি তোমাদের দেখাবো কেক বানানো। আমি ঘরেই একটা নর্মাল কেক বানিয়ে তোমাদের দেখাবো। দেখো যাই হোক চলো এবার নিয়ে যাই এটাকে রান্নাঘরে। তো এটাকে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব, তাহলে কেক বানানোর যে ব্যাটারটা বানাবো না সেটা খুব নরম হবে আর তাড়াতাড়ি মিশেও যাবে, আমার বানাতেও সুবিধা হবে। তবে আমি কেক বানাই কড়াইতে, আমার কিন্তু কেক বানানোর মেশিনও আছে। তো বাবু আমাকে এইটা মিক্সিতে গুঁড়ো করে দিতে সাহায্য করলো, কারণ আমার এটা অসুবিধা হয়। তা দেখো এটা গুঁড়ো হয়ে গেছে। এইবার ডিমটা আমি ফাটিয়ে নিলাম। ডিমের হলুদ অংশটা আমি আলাদা করে একটু নুন দিয়ে ফেটিয়ে রেখে দিচ্ছি হাতে, আর সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি। তো সাদা অংশটা তো আমি আলাদা করে রেখেছি। এই দেখো সাদা অংশটাতে আমার বিটার মেশিন আছে, বিটার মেশিন দিয়ে তোমাদের মানে এটা ফেটিয়ে খুব সুন্দর করে তৈরি করতে হবে, যাতে এটা সাদা একটা মানে পন্সের মতন হয়ে যায়। তো যাই হোক, এই কাজে সাহায্য করছে বাবু, কারণ মেশিনটা এত জোরে কম্পন হয় যে আমি ধরে ভয় পাই, যদি হাত থেকে ছিটকে বেরিয়ে যায়, আমার তো দুটো আঙুল ছাড়া জোর নেই। তো চলো বন্ধুরা, এটা দেখতে থাকো কতক্ষণ আমি এটা, যতক্ষণ না আমি এটা সাদা একটা মানে পন্সের মতন হবে ততক্ষণ কিন্তু বিট করেই যাব। সে কতক্ষণ লাস্ট পর্যায়ে হবে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো
रे रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
বন্ধুরা, আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো, এই অ্যালুমিনিয়ামের বাটিটা করে আমি কেকের কেকটা বানাবো। তবে দেখে মনে হবে প্রথমে খুব ছোট্ট একটা কেক হবে বা ব্যাটারটা খুবই কম, কিন্তু এটা তা না। এটা যা পরিমাণে দিয়েছি এটা ফুলে অনেকটা বড় হয়ে যাবে। বাটির এক কোনায় পড়ে থাকলেও যখন কেকটা রেডি হয়ে যাবে তখন দেখবা কেকটা ফুলে কতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে বানানোর কেকের স্বাদ অন্যরকম হয়েই থাকে। তা রূপসা তো বারবার বলে আমাকে কেক বানিয়ে দাও, রাস্তার কেক ও বলে ও ভালো লাগে না। তাই জন্য একদিন লেট হলেও আমি কেকটা বানালাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক, কেক বানানোর ব্যাপারটা আমার ইউটিউবে থেকে গেল। দেখো কেকটা আমি তো আশা করি খুব পন্সের মতন হবে। আর আমি আজকে থেকে না অনেক দিন ধরে কেক বানাচ্ছি।
তো বন্ধুরা, আজকে কি খেয়েছি না খেয়েছি তোমাদের আর শেয়ার করা হয়নি, আজকে কেকটাই শেয়ার করলাম। তো দেখো আমি কিন্তু কিশমিশ দিচ্ছি না, কিশমিশ এই কারণেই দিচ্ছি না, কিশমিশটা দিলে না মাঝখানটা কিশমিশটা পুড়ে পুড়ে যায় আর ফুটো ফুটো হয়ে যায়, তাতে দেখতে অতটা ভালো হয় না। তা আমি কিছু কাজু দিয়ে দিলাম, কিন্তু এতে কাজু টাজু না দিলেও হয়, এত সুস্বাদু হয়, তবুও এটা আমি একটুখানি ডেকোরেট করে দিলাম এইভাবে। তোমরা চাইলে দিতেও পারো আর না দিতেও পারো। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার মানে এইটা আমার নিজের হাতের কেক, কিন্তু তোমাদের তো খাওয়াতে পারছি না, আমি খাবো আর তোমাদের দেখাবো, দেখিয়ে তোমরা বলবে যে কেমন হয়েছে না হয়েছে। আর যাদের কাছে কেকের মেশিন নেই তারাও ঘাবড়িয়ে যাবে না, আজকাল তো কড়াই সবার কাছে আছে, ননস্টিকি কড়াই ঢাকনা দিয়ে, এবার ননস্টিকি না থাকলেও হবে, এমনি কড়াইও ঢাকনা দিয়েও করা যাবে। তবে ঢাকনাটা যখন তোমরা দেবে তখন কেকটা বসানোর আগে আগে একটু কড়াইটা গরম করে তারপরে সেট করে নেবে। আমি কিন্তু কড়াইটা গরম করে একটা স্ট্যান্ডের ওপরেই কিন্তু বাটিটা বসালাম, ডাইরেক্ট কিন্তু আমি এটা কেক মানে কেকের বাটিটা বসাইনি। তো যাই হোক, আমার কাছে স্টিলের একটা স্ট্যান্ড ছিল, তা দেখো গ্যাস জ্বালিয়ে দিলাম। আমার এই কড়াইটা ননস্টিকি, কিন্তু এর আগেও যখনও করেছি কেক এতে খুব ভালোই হয়েছে। তো ধীরে ধীরে দেখতে পাবা। চলো একটু মিঠুর সাথে খেলা করে আসি। মিঠু দেখো এখানে লঙ্কা খাচ্ছে আর দুষ্টুমি করছে, লঙ্কাটা ফেলে দেবে দিয়ে এখন লঙ্কাটা ফেলে দিয়ে ওর যে নিচে খাঁচার নিচে যে বোর্ডটা আছে না, ওইটা কাটাকাটি করবে, সেটা তোমাদের আগেই শেয়ার করেছি। আর মিঠুর দুষ্টুমি তো করেইছি, ও লঙ্কা খেতে ভালোবাসে, লঙ্কার ভেতরকার বীজগুলো খায় আর তারপরে লঙ্কা অতটা খায় না। আর এইদিকে চলো, এইদিকে দেখো আমার কেকটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে আর গন্ধ, ও তোমাদের বলা হয়েছে ভ্যানিলা দিয়েছি, ভ্যানিলার জন্য গন্ধে বাড়ি মোমো করছে। আর জোজোরা বারবার বলছে কিছু নিশ্চয়ই একটা হচ্ছে, ওরা খুব হুটোপাটা করছে, ঘুমোচ্ছে না আজকে। দেখেছো কেকটা কতটুকু দিয়েছিলাম আর কত বড় হয়ে গেছে ফুলে। তো এটা যখন ওপরটা একটু ব্রাউনি হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে কেকটা মোটামুটি রেডি হয়ে গেছে। কিন্তু ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মানে ইয়ে করলেই হবে। আমি কখনো গ্যাস বাড়িয়ে দিয়েছি, কখনো কমিয়ে দিয়েছি। দেখো কেকটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি কেক বের করে ফেলেছি কড়াই থেকে। বের করে এটা ঠান্ডা করে তবেই কেক খাবে। কেক কিন্তু কেউ গরম গরম খেও না, তোমরা নিশ্চয়ই জানো এটা। দেখো কেক চলে এসেছে, এবার কেক কাটবে রূপসার পাপা। রূপসার পাপা বসেই আছে কেক কাটবে বলে। তো কেকটা খেতে নিশ্চয়ই খুব ভালো হবে, দেখতে তো খুব ভালো হয়েছে। আর এক চান্সে উঠে গেল। আমার কেক রেডি। কেকটা চারশো থেকে সাড়ে চারশো টাকা দাম হবে। আমি ওজন করতে ভুলে গেলাম, তার আগেই কেটে ফেলেছি, ওজন করার আগেই কেটে ফেলেছি। যাই হোক বন্ধুরা, কেকটা বিশাল বড় হয়েছিল, আমার বাটির সাইজটা অনেকটাই বড়, ক্যামেরায় অতটা তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছিল। দেখো রূপসার পাপা কাটছে।
কেক তো দৌড়াচ্ছে সাইডে, দেখো কিরকম হয়েছে, পঞ্জি হয়েছে কিনা দেখো, কাঁচা পাচা নেই তো?
জানি না।
রূপসা দেখ তো, টিপে দেখ, টিপে দেখ, আগেই মুখে পড়ে।
না কেউ একটা না।
বন্ধুরা আমরা কেক বানিয়েছি। কালকে যিশুর জন্মদিন চলে গেছে, কিন্তু আজকে কেকটা বানালাম, যিশুর নাম করে আমরা কাটলাম। এই দেখো কেক আমি খাচ্ছি, ভীষণ পঞ্জি হয়েছে। নিজের হাতে কেক বানিয়ে খাচ্ছি, তোমরাও বানিয়ে খাও, আমি রেসিপিটা দিয়ে দিচ্ছি, দেরি করো না। খুব সাধারণ, কড়াই থাকলেই হবে। তো রূপসা খাচ্ছে, ওর পাপাও নিয়ে নিয়েছে, লোভ সামলাতে আর পারছে না আজকে। আর তুই কিরকম করে খাচ্ছিস? সবাই খাচ্ছে।
বন্ধুরা এখন রাত দশটা বাজতে পাঁচ। তো আজকে রূপসা ঘুমিয়ে পড়েছে, তাই রূপসাকে দেখাতে পাচ্ছি না। আর আমি কেক বানিয়েছি, সেটা তোমরা দেখেছো, আমরা খেয়েছি, খুব সুন্দর হয়েছে কেকটা। না নিজের হাতের প্রশংসা করছি না, কিন্তু সবাই বলেছে, রূপসার পাপা, রূপসা, আমার ছেলে, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে কেকটা। তো যাই হোক, আমিও খেয়ে দেখেছি, কেকটা খুব বেশি মিষ্টি হয়নি, খুব বেশি পানসেও হয়নি, খুব সুন্দর টেস্টটা হয়েছিল। তো তোমাদের ভালো লাগলে তোমরা এটা দেখেও করতে পারো, আর যদি খেতে চাও তো পরে চলে এসো। তবে আমার এই কেকটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, কথা বাড়াবো না বন্ধুরা, ভিডিও বড় হয়ে করে হয়ে যাচ্ছে। তো তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। আজ তো রূপসা ঘুমিয়ে পড়েছে, তাই রূপসা আজকে বাই টাটা বলতে পারছে না। তো আমি বলে দিচ্ছি বন্ধুরা, গুড নাইট, তোমরা খুব খুব ভালো থেকো। দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে। আমার চোখও ঘুমে ঢুলু ঢুলু, দেখো আজকে আমি বড় করতেই পারছি না। আর তাহলে বাই বন্ধুরা, খুব খুব ভালো থেকো।